সকালবেলা প্রতিদিনের নিয়ম, ঘুম থেকে উঠেই মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটু জল খাওয়া। হ্যাঁ, বেশি জলটা খেতে পারি না সকালবেলা খালি পেটে, তো তাই চেষ্টা করি দু চার ঢোক জল খাওয়ার আর কি। তো জলটা খেয়ে তারপর এই যে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। অবশ্য ঘরের বিছানাটা আমার বর তুলে দিয়েছে, সেটা আমাকে তুলতে হয়নি। ও বাড়িতে থাকলে বলি না, আমার হাতে হাতে অনেকটা কাজ করে দেয়, তাতে কিন্তু আমার অনেকটা help. Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি, তবে মনের মধ্যে একটা টেনশান অবশ্যই কাজ করছে। সেটা কেন বা কিসের জন্য সেটা তো নিশ্চয়ই তোমরা দুদিন আগে ব্লগটা দেখে জানতেই পেরেছো। যাই হোক, আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমার বর যাবে রিপোর্ট আনতে। তো সেই রিপোর্টটা হাতে পেয়েও একটা টেনশান যতক্ষণ না ডাক্তারকে দেখানো হচ্ছে। তো এদিকে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে এখন ঝাড় দিতে অতটা সমস্যা হয় না, বেশি ধুলো ওঠে না। তবে হ্যাঁ, জানলাগুলো লাগানো নেই বলে একটু তো ধুলো ঘরে ঢুকবেই, তাই না? জানলাগুলো যেহেতু খোলা রয়েছে। তোমরা অনেকেই চিন্তা করছো যে জানলা দরজাগুলো কবে লাগানো হবে। সবই একটু আস্তে আস্তে, বোঝোই তো, সব কিছু একবারে করা আমাদের পক্ষে সম্ভব নয়। এই যে একটু একটু করে করছি, এটাই আমাদের কাছে অনেক। কারণ আমাদের মাথার ওপর কেউ নেই, আমরাই। হ্যাঁ আছে, আমাদের মাথার ওপর ভগবানের আশীর্বাদ আছে, আর তোমরা আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, তোমাদের বলা যে মনের জোর, তাতে আমরা অনেকটা সাহস পাই এগিয়ে যেতে। তাই সমস্তটাই হবে, তবে একটু ধীর গতিতে, তাড়াহুড়ো নয়।
রান্নাঘরটা ক্লিন থাকলে না দেখবে সকালবেলা উঠে অতটা চাপ লাগে না। এদিকে ভাত বসিয়ে দিলাম, ওই একদম ফ্যান ফ্যান ভাত করব। আলু দিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, ওই ফ্যান ফ্যান ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে সকালবেলা খাবো। দুপুরবেলায় দেখছি কি রান্না করা যায়। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। এতগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েছিল না কালকে, সেইগুলোকে ভাঁজ করলাম, করে এই যে বাসি নাইটি চেঞ্জ করে রান্না <laughs> বসিয়ে দিলাম। আর আমার বর হচ্ছে আজকে তো সকালে রিপোর্ট আনতে যাবে, ওই 11টা 11:30টার দিকে যাবে হয়তো। ওটা নিয়ে একটু টেনশানে আছি, সত্যি কথা বলবো। কথা বলছি, ব্লগ বানাচ্ছি, সমস্ত কিছুই ঠিক আছে, তবুও মনের মধ্যে যেন একটা টেনশন কাজ করছে, ভালো লাগছে না।
দেখো এই জায়গাটা একদম পরিষ্কার করে দিচ্ছি। এই জায়গাটায় ওই টাইলসগুলো ছিল না ছোট ছোট যেগুলো,
ওগুলো ছিল, এখন এই জায়গাটা পুরো সমান করে দিচ্ছে। সিমেন্ট নেই, সিমেন্ট আনতে লাগবে। সিমেন্ট অন্তত একটা বস্তা হলে কি বলতো এই জায়গাটাও মানে ওইরকম ঢালাই মতো করে দিতে পারবে। এমনকি ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এইটুকু করা হয়েছে এই পাশটায়, এদিকটা পুরো মাটি রয়েছে, এদিকটায় করা হবে। মানে আমাদের তো ধরো পিলারটা এইটুকু, এই পিলারটা সোজাও বলেছিল আমাদেরটা করে দেবে। তো এই যে একদম পরিষ্কার করে দিচ্ছে, এদিকে সমান করে, ওদিকে গাছে আবার ঘিরে দিয়েছে। এই গাছগুলো কিন্তু ভালোই বড় হয়েছে বলো, যথেষ্ট।
হুম
এই ফুলও তো আসছে বেগুন গাছে, আমাদের ছাদেরটাও তো এসছে না?
হুম গাছে বেগুন গাছে ফুল এসছে তো, ছাদেরটাও এসছে।
কবে যে বেগুন ধরবে।
ছাদের গাছটা কত যে কুট্টুলি গাছ এনেছিলাম বলো তো, একদম দিয়ে গাছ এনেছিলাম।
হ্যাঁ একদম ছোট্ট, দুটো না চারটে পাতা ছিল বলো, দুটো না, হ্যাঁ।
হ্যাঁ, দুটো পাতা ছিল।
তো এই জায়গাগুলো ক্লিন করে দিচ্ছে আর পরিষ্কার।
সব হচ্ছে পরিচর্যা।
হ্যাঁ গো
এই জায়গাটা আমি গাছ লাগাতাম না, এই জায়গাটা গাছ লাগানোর একটাই উদ্দেশ্য, পরিষ্কার থাকবে, মানে একটা চার থাকবে যে এই জায়গাটা গাছগুলো রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে।
পরিষ্কার থাকবে। না অনেকে কমেন্ট করে বলেছিল এই জায়গাটা একটু ফুলের বাগান টাইপের করে দিতে। অ্যাকচুয়ালি কি বলতো, ফুলের বাগান করলে না,
ওই ঘাস শুধু পরিষ্কার করেই যাচ্ছিলাম, 2-4 দিন পর আবার হচ্ছিল, আলসামি করে করে করা হচ্ছিল না।
হ্যাঁ এখানে আবার ফুলের বাগান করলে কি হবে বলো তো, থাকবে না। আমাদের এখানে আবার কি বলো তো, বাড়ি দরজা খুলে পর্যন্ত বাড়ির থেকে ফুল তুলে নিয়ে যায়। আর আমার তো পুরো এটা খোলা, তো আমার নিচে ফুল গাছ লাগালে আমি সেই ফুল একটাও পাবো না,
এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছি,
সব চুরি করে নিয়ে চলে যাবে। এদিকটা না ঘেরা পর্যন্ত এইসব কিছু হবে না। তবুও বেগুন গাছ কটা ছিল অনেকদিন ধরে, তো বললো কি তাহলে নিচে লাগিয়ে দিই, দেখি যদি ভালো হয় গাছগুলো। আসলে আবার তোমরা বলেছো বেড়া দিয়ে বা বাঁশ দিয়ে ঘিরে দিতে, এবার বেড়া দিয়ে বাঁশ দিয়েও ঘিরে দেবো। ওই যে ছাগল আছে না, ওই বাঁশ পুরো এরকম ঠেলে, মানে আগে যখন আমাদের এই যে জমি ছিল না, তখন তো বাড়ি হয়নি, তখন সেই জমি আমার বর হচ্ছে ওই মশারি দিয়ে তারপর হচ্ছে বাঁশ দিয়ে পুরো ঘিরে দিয়েছিল, সেটা পর্যন্ত ভেঙে দিয়েছিল ছাগলে। ছাগল আছে না গ্রামে, তো এবার ধরো এই সমস্ত কিছু কার সাথে ঝগড়া করব, ভালো লাগে না এই সমস্ত কিছু, কারোর সাথে মনোমালিন্য করা বা ঝগড়া করা, কিছু বলা ভালো লাগে না। তো তার থেকে নিজেরটা নিজে সাবধান হওয়া ভালো। যেদিন পাঁচিল দেওয়া হয়ে যাবে সেদিন নয় কাউকে কিছু বলা যাবে না।
এখান থেকে নিয়নিটা দাও, নিয়নিটা দাও।
হ্যাঁ দি, পাঁচিল দেওয়া হয়ে গেলে তখন কাউকে কিছু বলা যাবে না, বলতেও হবে না। কিন্তু ইয়ে না পুরো খোলা ওইভাবে করা যাবে না। আর এই যে জায়গাটা পুরো ক্লিন করে দিয়েছে কালকে, এ না এই যে এখানটায় জুতো রাখার জায়গাটাও ক্লিন করেছে, মানে জুতো নিচে রেখেছে আর ওপরে টুকটাক জিনিস, তাও একটু অগোছালো হয়ে রয়েছে, টুকটাক জিনিস নিয়েছিল। ওদিকে জানলাও একদম পরিষ্কার, এদিকের বক্স জানলাও একদম পরিষ্কার। সকালবেলায় এটা আমার কাছে যেন একটা অমৃত খাবার, বিশ্বাস করো। কটা দিন ধরেই ভাবছি এরকম ফ্যান ফ্যান ভাত করে কাঁচা লঙ্কা দিয়ে, তারপর হচ্ছে যে ঘিও নিয়েছি আর আলু ছোট ছোট করে আলু কেটেছি, এই দেখো, এই যে তো এরকম করে হচ্ছে ভাত খাবো। তো আমার বরের আবার এটা পছন্দ না, কিন্তু আমার খেতে ইচ্ছে হয়েছে বলে ও বললো না এমনই করো, এমনই খাবো। তো এখন বলছে যে আমাকে খাইয়ে দাও, নাহলে আমি হাতে করে নিয়ে খাবো না। তো চলো আমার বরকে আগে একটু খাইয়ে দিই, মানে ওকেও খাইয়ে দেবো, আমি একটু খাবো। আর একটুও রয়েছে, অল্প করেই করেছি, জানি ও এটা এই ফ্যান ফ্যান ভাতটা খুব একটা পছন্দ করে না। যাই হোক চলো, গরম গরম না খেলে এই ভাতটা আর ভালো লাগবে না। কি গো, ঘরে খাবা না বাইরে আসবা?
ওখানে ইচ্ছা
যেখানে ইচ্ছা। জলের বোতলটা নিও তাহলে।
ডাকতে যাচ্ছিস নাকি আমাকে?
ও ডাক্তার গেছে। দারুণ লাগে জানো তো এই ফ্যান ফ্যান ভাতটা খেতে, সকালবেলার জন্য একদম ঠিকঠাক খাবার। এখানটা বেশ রোদ পড়েছে জানলার দিকটায়। এখন যাচ্ছে হচ্ছে খেলা দেখতে, আবার একটু এটিএমেও যাবে। দেখো বাটিটাকে এখানটায় রেখে দিয়েছে।
ওই গাছটা কেমন করে তুললো কে?
কোন গাছটা?
ওই দেখো, এইটাকে কে ফেললো? ওই মানে ছাগল।
ওই দেখো,
এই দেখো গাছটা পুরো চাপা পড়ে গেছে গো।
ছাগলের উৎপাতে কিছু রাখার উপায় নেই, বাড়ি না ঘেরা পর্যন্ত।
এই দেখো গাছটা পুরো চাপা।
হুম হুম, ছোট্ট গাছ না। দ্বিতীয় ভালোবাসা। দেখো তো কত সুন্দর লাগছে আমার বরটাকে। ওটো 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 ওটো, ওইখানটা পা দিয়ে উঠবা তো। এ মা, ও বৌদি ওঠো, ওইখানটা পা দাও। উঠ পড়বা না, ওইখানটা পা দিবা, দিয়ে তারপর তো ভাত দিয়ে উঠবা।
আরে এসব লোক উঠতে পারবে না, যন্ত্রণা উঠতে গেছিল।
আমার যেমন প্রথম প্রথম ভয় লাগতো, এখন ভয় লাগে না। বর তো গেল খেলা দেখতে। আমাদের এখানে মাঠ, একটা বড় মাঠ আছে, ওখানে এই শীতকালীন একটা খেলা হয়, তো সেই খেলা দেখতে গেল। যেহেতু বাড়িতে রয়েছে, দুদিন পরে আবার কাজে ঢুকে যেতে হবে, যেহেতু টানা এসে গেছে, টানা এখনো জোড়া হয়নি, টানা এসে গেছে। টানা নেই বলেই ও বাড়িতে রয়েছে এতগুলো দিন, নাহলে তোমরা এতগুলো দিন ওকে বাড়ি দেখতে পাও না, মানে টানা উঠলেই দেখতে পাও। তো যথারীতি ও গেল হচ্ছে কি বলে খেলা দেখতে, আর তার সাথে আমার প্রেসক্রিপশানটাও নিয়ে গেল। আজকে রিপোর্টটা নিয়ে আসবে, ও বলে একবারে রেডি হয়ে বেরোই, তাহলে একবারে হচ্ছে ইয়ে করব। আবার হেলমেট নিয়ে যেতে ভুলে গেছিলো, কারণ যেহেতু রানাঘাটের দিকে যাবে, অ্যাকচুয়ালি পাড়ার দিকে থাকলে তাহলে হচ্ছে হেলমেটটা নেয় না, যখনই হাই রোডে ওঠে না তখনই হেলমেটটা ক্যারি করে। তো আবার ফিরে আসলো হেলমেটটা নিতে, তো সেই হেলমেটটা নিয়ে বেরোলো। তো আসতে হয়তো 1-1.5 ঘন্টা দেরি আছে। আর আমি এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এই যে বাঁধাকপি, বাঁধাকপির আলু, টমেটো, লঙ্কা সমস্ত কিছু এখানে গোছানো। এখানে পুঁই মিচুরি আর হচ্ছে আলু, শুধু পুঁই মিচুরি আমার যেন ভালো লাগে না আলুটা না দিলে, তো ওই জন্য আলুটাও দিয়েছি।
এখানে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তা আজকে দুপুরবেলা এই পুঁই মিচুরি ভাজা আর বাঁধাকপির তরকারি, এই দুটো রান্না করবো। ভেবেছিলাম ডাল করব, ও বলছে না ডাল করতে হবে না। আর আমার তো ডাল খুব একটা ভালো লাগে না, তবে ইচ্ছে ছিল টমেটো দিয়ে ডাল করব। আর ডাল দেখবে একার জন্য করা যায় না, এইটুখানি ডাল করা যায় তোমরাই বলো। তো ও খাবে না যতক্ষণে, আমি আর ডাল করছি না, এইটুকুই হচ্ছে। আর যদি বলে ডিমের অমলেট করে দিতে, তাহলে নয় ডিমের অমলেট করে দেবো, ডিম তো রয়েছে ঘরে, অসুবিধা নেই। এখন আমি স্নানে যাব, আজকে আবার সমিতি রয়েছে, তো ভাবছি স্নান সেরে সমিতিতে যাব, তারপর এসে রান্না বসাবো। সকালবেলা তো এক পেট খাওয়া হয়ে গেছে, ওই ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত, তো তারপর রান্না বসাবো, একদম গরম গরম দুপুরবেলা খাওয়া যাবে। আর সব কিছু গোছানো তো, রান্না করতে মানে জাস্ট 1 ঘন্টা মনে হয় লাগবে, 1 ঘন্টাও লাগবে কিনা সন্দেহ, রান্না আমার হয়ে যাবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আজকে রান্নাবান্না তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো ওই আলু দিয়ে ভেজেছি পুঁই মিচুরি, আর এখানে বাঁধাকপির তরকারি রয়েছে, আর গরম গরম ভাত। দুজনের থালাতে একই খাবার বেড়ে নিয়েছি। এটা এখন আমাদের দুপুরের খাবার, রাত্রিবেলাটা রাতে দেখা যাবে।
খাওয়া দাওয়া করে উঠেই বর যাচ্ছে এখন কাজে, কারণ কাজের ওখান থেকে ফোন আসলো, বললো টানা জোড়া হয়ে গেছে, এখন টানা ফ্রেশ করতে হবে। তো এত কিছু আমি তো বুঝি না, তাই তোমাদেরকেও ডিটেলসে বোঝাতে পারবো না। তো যেটা শুনলাম সেটাই বললাম। তো এখন আমি চলে যাচ্ছি ঘরে, কারণ এখন আমার আপাতত বাইরে কোনো কাজ নেই, দরজাটা দিয়ে দিলাম।
অনেকদিন পর আজকে বর গেল কাজে, কাজ তো করতেই হবে তাই না, বাড়ি বসে থাকলে তো হবে না। তো যেহেতু টানা ওঠা ছিল ওই জন্য এতগুলো দিন বাড়িতে ছিল, তো টানা চলে এসেছে আর ওকে টানা জুড়তে হবে, ওই জন্যে খাওয়া দাওয়া করে বেরোলো। তো বললো যে যাই এবেলাটা একটু টানাটা জুড়ে আসি, তাহলে কালকে সকাল থেকে কাজ করতে পারবো। তো যাই হোক বাড়ি এখন ফাঁকা, দুটো দিন মা ছিল, এতগুলো দিন ও ছিল, বেশ বাড়িটা তাও ভালো লাগছিল। এখন পুরো বাড়ি ফাঁকা, আমি রয়েছি আর গোলু সোনা রয়েছে। আর আজকে না রোদটা খুব একটা ভালো দিয়েছিল না, মানে সকাল থেকে ছিল কিন্তু দুপুরের থেকে রোদটা কেমন ঝিমিয়ে পড়েছিল। তো জানলা দিয়ে দিয়েছি, পর্দাও দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে চাদরও নিয়ে নিয়েছি, কারণ সত্যি ঠান্ডা, ভালো ঠান্ডা পড়েছে। আর মাথাটা এত যন্ত্রণা করছে তোমাদের কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমার মাথায় যদি একটা চিন্তা ঢোকে বা একটা টেনশান কাজ করে মনের মধ্যে, আর সেই টেনশান না মেটানো পর্যন্ত বা সেইটা শান্ত হওয়া না পর্যন্ত আমার মাথা যন্ত্রণা করতেই থাকবে। তো যথারীতি আজকে সকালবেলা বর রিপোর্ট নিয়ে এসেছে, এই যে আমার হাতে রয়েছে রিপোর্টটা। তো দেখো এখানে তো আমরা অত কিছু ভালো বুঝবো না, তো এই হাতে তো আমার রিপোর্ট রয়েছে, জানি না অ্যানোমালি স্ক্যান এরকম দুটো দেয় কি না, যে এরকম দুটো রয়েছে, এই যে এরকম দুটো। তো আমাকে তো দুটো দিয়েছে, মানে এরকম রিপোর্টও দুটো দিয়েছে, এমনকি ওই যে যেটা স্ক্যান যেটা বার করে সেটাও আমাকে দুটোই দিয়েছে। তো জানি না কি হবে না হবে, প্রচণ্ড টেনশান, মানে এটার ওপর তো অনেক কিছু নির্ভর করে না, অনেক কিছু, মানে আগে তো ধরো এইসব ছিল না, এখন যেমন এই অ্যানোমালি স্ক্যানগুলো করায় এই সময়টায়, তো যথারীতি প্রচণ্ড টেনশান হচ্ছে। তো আজকে রবিবার বলছি, আজকে তো মঙ্গলবার, তো ডাক্তার মঙ্গল বুধ বসে না, বৃহস্পতি শুক্র বসবে আবার হচ্ছে রানাঘাটে, আর শনিবার হচ্ছে আমাদের এই হবিবপুরে বসে। তো কি বলতো, মানে হবিবপুরে যখন বসে না তখন তার সাথে দুটো কথা বলা যায় বা অনেকক্ষণ সময় তার সাথে দেওয়া যায়, মানে কথা বলা যায়, এটা ওটা সেটা অনেক কিছু জিজ্ঞেস করা যায়। কিন্তু এই রানাঘাটে বসলে না খুব তাড়াতাড়ি যেন দেখানো হয়ে যায়, সময়টা অনেকটাই কম নেয় ওখানে। তো ওই জন্যে ভাবছি কি রিপোর্ট দেখানো, তো ভাবছি যে শনিবার দিন এইখানেই দেখাবো। ও বলছিল যে তাহলে বৃহস্পতিবারই নিয়ে যাই, আমি বললাম না, ওখানে নিয়ে গেলে ওখানে খুব তাড়াতাড়ি দেখে নেয়, আর এখানে প্রত্যেকটা নিখুঁত করে দেখে শুনে ভালো করে দেখে, ভালো ইয়ে হয়, কথাও বলা যায় দুটো এখানে। আর ওখানে প্রচুর ভিড় হয়, এখানে তো অতটা ভিড় হয় না, ওখানে প্রচুর ভিড় হয়, ওই জন্যই ডাক্তারবাবু তাড়াতাড়ি করেন। তো তার জন্যে আমরা ভাবছি যে শনিবার দিনকেই এখানটায় রিপোর্টটা দেখাবো। তো এখনও ভাবো যে আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 4টে দিন আমাকে এই মাথা যন্ত্রণায় টেনশন নিয়ে থাকতে হবে। হয়তো অনেকে বলবে যে এটা আবার ন্যাকামি করছো কেন, এটা তো সবারই হয়, সবারই টেনশন। হ্যাঁ, সবার কথা আমি বলছি না, হ্যাঁ সবারই টেনশন হয়, কিন্তু আমি যেহেতু আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি, আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমার সুখ দুঃখ সমস্তটাই। তো এখন যেহেতু এই অ্যানোমালি স্ক্যানটা আমরা করিয়েছি, তো সেই স্ক্যানটার রিপোর্ট তো এসে গেছে আজকে। এখন রিপোর্টটা ডাক্তারকে না দেখানো পর্যন্ত স্বাভাবিক একটা টেনশান কাজ করে। তো এই টেনশানটা আমার শুধু মুক্ত হবে শনিবার দিনকে। তবে এখন ডাক্তার কি বলে এটাই হচ্ছে দেখার বিষয়। তোমরা অনেকে অনেক কিছু বলেছো যে Riyanka সেই সময় তোমার বেবি মানে তোমার চকলেট খাওয়ার দরকার ছিল, তাহলে তোমার বেবি মুভমেন্ট করতো। অ্যাকচুয়ালি না সেই সময় আমার বেবিটা ঘুমাচ্ছিল জানো তো। ডাক্তার বললো সেই মানে ওখানে বললো যে বেবিটা এখন ঘুমাচ্ছে। মানে অন্যান্যদের যখন স্ক্যানটা করা ছিল তখন তো আমি দেখতে পাচ্ছিলাম যে নড়ছে ভেতরে, কিন্তু আমি ওখানে যাওয়ার পর আমার সাথে যখন হচ্ছিলো তখন আমি তো সেইভাবে দেখতে পাচ্ছিলাম না। তো বলছে যে মুভমেন্ট করছে না, নড়ছে না, তো তখন ঘুমাচ্ছে, বলছে তোমার বেবি ঘুমাচ্ছে। আবার অনেকে তোমরা বলেছো যে তোমার বেবি খুব শান্ত হবে, তোমার মেয়ে শান্ত হবে। দেখো মেয়ে হোক বা ছেলে এটা ম্যাটার না, আমরা কখনোই এই জিনিসটাকে ইয়ে করি না যে না মেয়ে হতেই হবে বা ছেলে হতেই হবে, এরকম কোনো ব্যাপার না। প্রথম সন্তান যেটাই হোক না কেন সেটা যেন সুস্থ স্বাভাবিক হোক, ভালো হোক, সুস্থভাবে যেন আমার কাছে আসতে পারে, ব্যাস এইটাই, আর কিছু চাই না। তো এই টেনশানটা মানে এই রিপোর্টটা হাতে পেয়ে আরও বেশি যেন টেনশান, মানে ওই জন্য আজকে তোমাদের সাথে আমি রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি। আমার বর বলছে মন খারাপ করছো কেন, ডাক্তার দেখাই তারপর তো ডাক্তার বুঝবে, হ্যাঁ তুমি কি কিছু জানো? আমি বলছি না, তবুও না টেনশান করছি, টেনশান হচ্ছে, আমি চাই না চাইলেও টেনশান করে ফেলছি। যাই হোক চলো আমি একটু এডিট নিয়ে বসবো, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে তো এডিটটা কমপ্লিট করতেই হবে, এডিট তোমাদের ভিডিও আপলোড দিতে হবে, তো এডিট করে নিয়ে ভাবছি অমৃতাঞ্জন দিয়ে একটুখানি রেস্ট নেব। আর ও তো কাজে গেছে, আসবে হয়তো সেই 7টা 8টার দিকে। মাঝখানে একটুখানি অমৃতাঞ্জন দিয়ে একটুখানি চোখটা বন্ধ করে ঘুমাবো, ভালো লাগছে না, প্রচণ্ড টেনশন করি আমি সামান্য সামান্য কিছু থেকে প্রচুর টেনশন করি। তোমরা প্লিজ ভগবানের কাছে প্রে করো যেন সব কিছু যেন ঠিকঠাক হয়, সব কিছু যেন ভালো থাকে। ভালো লাগছে না আমার, প্রচণ্ড প্রচণ্ড টেনশন হচ্ছে।